হঠাৎ এক অদ্ভুত ব্যাপার হলো। মন্দিরগুলোর মধ্যে দপ করে আলো জ্বলে উঠল, যেন কেউ সুইচ টিপে সবগুলো মন্দিরের আলো একসাথে জ্বালিয়ে দিলে। আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। আমার পাশে দাঁড়িয়ে কাকু ভাইও দেখতে পেয়েছিল। সে দুহাত জোর করে বলতে লাগলো, জয় সতীমা, জয় সতীমা। তার গলা থরথর করে কাঁপছে। আমি ফিসফিস করে তাকে জিজ্ঞাসা করলাম, মন্দিরগুলোতে ইলেকট্রিক লাইট আছে নাকি? সে চাপা গলায় বলল, ইলেকট্রিক কোথায়? জয় সতীমা, কত পুণ্যে আমি এ দৃশ্য দেখলাম। জয় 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 সতীমা। ওদিকে আলো সারি নড়তে আরম্ভ করেছে।